নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি দুধ পুলি রেসিপি এনেছি, আর এই দুধ পুলি রেসিপি একটু অন্যরকম করে আজকের আমি বানিয়ে নিলাম। সবসময় তো আমরা একই রকম খাই, তবে আজকের একদম একটু অন্যরকম বানিয়ে নিয়েছি। তো কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি একটা স্টিলের পাত্র নিয়েছি, এর মধ্যে আমি বেশ কিছুটা সুজি নিয়ে নিয়েছি আর একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি গরম জল এর মধ্যে দিয়ে মেখে নেব। সুজির মধ্যে খুব গরম জল দিয়ে মেখে নিতে হবে। তো এইভাবে চামচ দিয়ে মেখে একটু হাত দিয়ে করে নিয়ে আমি আধ ঘন্টা এটা ঢেকে রেখেছিলাম। আধ ঘন্টা পর আমি এটা মেখে নিয়েছি। বেশ সুন্দর করে মেখে নিতে হবে। তো এটা আমার মাখাটাও হয়ে গেছে। এরপরে আমি ছোট্ট ছোট্ট করে এইভাবে লেচি করে নেব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে আমের ক্ষীর বানিয়েছি। তো আম ক্ষীরটা একটু শক্ত করে বানিয়ে নিতে হবে, কারণ আমি এখানে যে পিঠেটা বানাবো এর মধ্যে আম ক্ষীর একটু শক্ত না করলে এটা বানানো যাবে না। তো ব্যাস, আমি আম ক্ষীরটা কীভাবে বানিয়েছি এর আগে আমি পাটিসাপটা রেসিপি আমার প্রোফাইলে দিয়েছিলাম, তাতে পুরো ভিডিওটা দেওয়া আছে আম ক্ষীর আমি কিভাবে বানিয়েছি। তো আজকের আর আম ক্ষীরের রেসিপিটা শেয়ার আমি করলাম না। এখানে আম ক্ষীরের রেসিপি যদি শেয়ার করি তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। অনেকেই এখন বড় ভিডিও দেখতে পায়, মানে অনেকের সময় থাকে না, সময় নেই, তারা দেখবে কি করে। যাই হোক, বড় ভিডিও আজকাল কেউ দেখতেই চায় না। তো আমি ওই জন্য খুব বড় ভিডিও হয়ে যাবে বলে আমি আম ক্ষীরটা কীভাবে বানিয়েছি আর দেখালাম না। তবে আমার প্রোফাইলে দেওয়া আছে, আপনারা যদি কেউ চান দেখতে দেখে নিতে পারেন। তো আমার সব পিঠেগুলো এইভাবে বানানো হয়ে গেছে। এরপরে আমি একটা ঝাঁঝরিওয়ালা থালা নিয়েছি, থালার মধ্যে সব পিঠেগুলো এইভাবে আমি দিয়ে দেবো। দিয়ে এদিকে কড়ায় জল বসিয়ে দিয়ে এখানে আমি একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে বেশ বেশ কিছুক্ষণ এটা আঁচ কমিয়ে হবে। তো আমার এটা বানানো হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। এদিকে আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দেবো কিছুটা লিকুইড দুধ আর দিয়ে দেবো দু তিনটে ছোটো এলাচ দিয়ে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এদিকে আমি বাটিতে গুঁড়ো দুধ নিয়ে নেবো বেশ কিছুটা। আর ক্ষীর যে কোনো করলেও তো একটু গুঁড়ো দুধ দিলে বেশ ক্ষীরটা বেশ ঘন হয়ে যায় তাড়াতাড়ি। আর আমি লিকুইড দুধ উষুম গরম করে নিয়ে গুঁড়ো দুধটা এইভাবে গুলে নিলাম। তো আমার এটা সুন্দর করে গুলে নিতে হবে যাতে ডালা ডালা না থাকে। আর আমি দুধটা বেশ ফুটিয়ে নিয়েছি, বেশ অনেকক্ষণ ধরে এটা ফুটছে। এরপরে আমি এখানে কিছুটা বাতাসা অ্যাড করব। যে কোনো ক্ষীর জাতীয় জিনিস বা পায়েস এসব করতে গেলে একটু বাতাসা দিলে বেশ আঠালো ভাবটা হয়, খেতে বেশ সুন্দর লাগে। চিনি তো দেবেন, তার সঙ্গে একটু বাতাসা দিলে না বেশ ভালো লাগে। তো আমার দুধটা অনেকক্ষণ ধরে ফোটার পরে আমি এখানে দিয়ে দিলাম যে গুঁড়ো দুধটা গুলে রেখেছিলাম, সেই দুধটা এখানে অ্যাড করলাম। করে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়ে যে পিঠেগুলো আমি ভাপিয়ে রেখেছিলাম সেটা আমি এখন দুধের মধ্যে অ্যাড করলাম। তো অনেকেই ভাবতে পারো যে দুধ দিয়ে দুধ পুলি বানাচ্ছ, তা পিঠেগুলো আগে কেন ভাপিয়ে নিলে? তো আমি এই কারণে ভাপালাম, কারণ আমের ক্ষীর করেছি, একটু যদি টক থাকে তাহলে দুধের মধ্যে ফোটাতে গেলে যদি ভেঙে যায়, দুধটা যদি কেটে যায়, আমি সেই জন্য রিস্ক আর নিলাম না, আমি আগেই ভাপিয়ে নিলাম। আর এখানে স্বাদ ব্যালেন্স রাখার জন্য আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম। তো আমার এটা বানানো হয়ে গেছে। এটা কতটা দেখতে সুন্দর লাগছে, ভীষণ লোভনীয় হয়েছে আর খেতেও বেশ সুন্দর হয়েছিল। তো এরপরে আমি একটা পাত্রেতে এইভাবে ঢেলে নেব। তো এটা গরম আছে, গরম গরম আমি পাত্রেতে ঢেলে নেব। তো বন্ধুরা, তোমরা কে কে দুধ পুলি খেতে ভালোবাসো আমাকে অতি অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে আমি আম ছোট ছোট করে কেটে রেখেছিলাম, পাকা আম, ওপর থেকে একটু গার্নিশ করে নিলাম। দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। সাদা ক্ষীর, তার মধ্যে হলুদ আম পড়ছে, বেশ দেখতে ভালো লাগছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। টাটা।